গঙ্গারামপুর পুরসভার 18 নম্বর ওয়ার্ডে 512 জাতীয় সড়কে লরির সঙ্গে মুখোমুখি সংঘর্ষের ঘটনায় অল্পের জন্য রক্ষা পেল বাইক আরোহী। সংঘর্ষের জেরে ক্ষতিগ্রস্ত মোটর বাইক। এই ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, মঙ্গলবার সকাল 10টা নাগাদ কালদিঘি কিষান মান্ডি থেকে গঙ্গারামপুরের পথে আসছিলেন এক বাইক আরোহী। এমন সময় কালদিঘি পানবাজার সংলগ্ন ধর্মকাটা থেকে উল্টো পথে ডিভাইডার অতিক্রম করে একটি লরি বাইক আরোহীকে আঘাত করে। এই ঘটনায় বাইক আরোহী ছিটকে পড়ে, বাইকটি লরির নিচে ঢুকে ভেঙে যায়। এই ঘটনার জেরে চোট পেলেও প্রাণে বেঁচে যান ওই বাইক আরোহী। এরপরেই ঘটনাস্থলে যানজটের সৃষ্টি হয়। পরবর্তীতে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় গঙ্গারামপুর থানার পুলিশ। এ বিষয়ে এক প্রত্যক্ষদর্শী কি জানালেন শোনাবো আপনাদের।
বাইকটা মান্ডি থেকে ও গঙ্গারামপুর যাচ্ছিল, আর লরিটা এবার কাটা করে ওই পারে যাচ্ছিল, রাস্তা রেলিং পার করে যায় মারছে।
হুম। হুম।
সম্পূর্ণ দোষটা লরি ড্রাইভারের।
মুখোমুখি সংঘর্ষ নাকি?
লরি একদম মুখোমুখি সংঘর্ষ।
যে বাইক আরোহী ছিল তার অবস্থা কি আপাতত জানতে পারছেন?
তার অবস্থা মানে ভালো, সুস্থ আছে, তার হাত পা কেটে গেছে, ছিলে গেছে, মানে লাগছে তো ছিটকে চলে গেছে দূরে।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.